যোগ্য অযোগ্য সকলের চাকরি বাতিল। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। যেমনটা আশঙ্কা করা হয়েছিল ঠিক তেমনটাই ঘটেছে। আজকে সুপ্রিম কোর্টে রাজ্যের করা রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। আপনারা সকলে জানেন যে 2016 সালের নিয়োগে, SSC-র নিয়োগে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির কারণে 2016 সালের পুরো প্যানেলকে বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায়ে পুরো প্যানেল বাতিল। ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যেখানে চাকরিহারাদের কথা ভাবছিলেন, তাদের জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করেছিলেন, কিন্তু সেই রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। বন্ধুগণ, অর্থাৎ যোগ্য অযোগ্য সকলের চাকরি বাতিল, উভয় ধরনের প্রার্থী কিন্তু সমানভাবে ক্ষতিগ্রস্ত হলেন, অর্থাৎ পুরো প্যানেল বাতিল, পুরো 26,000 শিক্ষকের চাকরি বাতিল। দিতে হবে বেতন ফেরত, বেতন ফেরতের আইনি প্রক্রিয়া শুরু হবে এমনটা আশঙ্কা করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে এবং শিক্ষক মহল সূত্রে। এখন প্রশ্ন উঠছে, তাহলে আর কি উপায় রয়েছে, সর্বশেষ উপায় কি? আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের অত্যন্ত বড় খবর, রাজ্যের শিক্ষাক্ষেত্রে আবারও নেমে এলো বড় অনিশ্চয়তা। কি হবে, কি হবে? সুপ্রিম কোর্টের সর্বশেষ রায়ে SSC-র শিক্ষক নিয়োগ মামলার 2016 সালের 26,000 চাকরি প্রার্থী একসঙ্গে ধাক্কা খেলেন। যোগ্য অযোগ্য উভয় ধরনের প্রার্থী সমানভাবে ক্ষতিগ্রস্ত হলেন। সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে, অর্থাৎ হাইকোর্টের রায় কিন্তু বহাল রয়ে গেল। বন্ধুগণ, আপনারা জানেন যে দুর্নীতির অভিযোগে মামলা দায়ের এবং তারপরেই কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে মামলা গড়াই। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল, কিন্তু যারা যোগ্য শিক্ষক তারা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারে। তার আগেই SSC-কে চাকরির পরীক্ষা নিতে হবে। ইতিমধ্যে নোটিফিকেশান জারি হয়েছে, আপনারা জানেন। পুনরায় পরীক্ষায় পাশ করে আসতে হবে। 2016 সালের প্যানেল থেকে যারা নিয়োগ পেয়েছিলেন তারা কিন্তু শিক্ষকের পদ হারাতে চলেছে এবং যে দাবি করা হচ্ছে আবার তাদেরকে নতুন করে পরীক্ষায় বসে পাশ করতে হবে। এবং আরও যে আশঙ্কা করা হচ্ছে যে প্রাপ্ত বেতন ফেরত দিতে হবে, সেই প্রক্রিয়া ইতিমধ্যে কার্যকর হতে চলেছে সুদসহ। আইনি লড়াই কিন্তু থেকেই গেল। চাকরি প্রার্থীরা কিউরেটিভ পিটিশন ও SLP দাখিলের প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু সর্বশেষ চেষ্টাটা করবেন।
মানবিক কিন্তু কোনো ছাড় নেই, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ যেমনটা আশঙ্কা করা হয়েছিল যে পুরো 26,000 শিক্ষকের প্যানেলেই বাতিল হবে, ঠিক সেই পথেই এগোচ্ছে কিন্তু মামলা। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.